গাইস, আমি আছি এখন পুকুর পাড়ে, আর পুকুর পাড়ের ধারে দেখো কত কুল গাছ আছে, যেগুলো টক কুলের গাছে এখন থেকে কুল ধরেছে, অনেক গাছ আছে। দেখো এখানে আছে, ওখানে আছে, পুরো পুকুরের ধারে ধারে গাছ আছে। আমি যখন বাড়ি থেকে এসেছি, এসে ব্লগিংটা মাঠে শুরু করেছিলাম, তখন আমার ভিডিওর মধ্যে এরকম কোয়ালিটি আসছিল না। So hey guys, good morning, welcome to my new vlog. তো গাইস, আমি কদিন আগে তো একটা জমিতে গিয়েছিলাম, যেখানে আমরা ধইনা পাতা এবং ভুট্টা একসাথে লাগিয়েছি। তো এই জমিটা দেখতে পাচ্ছ আমার পাশের এই যে জমিটা, তো এটাতেই ছিল ধইনা পাতা আর ভুট্টা। তো ধইনা পাতা যখন একবার কেটে নিয়েছি, তারপরে ধইনা পাতাগুলো যেগুলো লেগেছিল এগুলো এখন এই অবস্থা হয়েছে। আর এই যে মরার মতো হয়ে গেছে কেন, যে আমরা বিষ স্প্রে করেছি, ঘাস মারা বিষ স্প্রে করেছি বলেই এই ধইনা পাতাগুলো মরে গেছে, আর ভুট্টাগুলো রয়েছে এখন। তো এই জমিতে এসেছি আজকে ভুট্টাতে জল দিতে, আর এই পুরো জমিটাতে জল দিতে হবে। এই যে ছোট ভুট্টাটি যেটি দেখতে পাচ্ছ, এই ছোট ভুট্টাটি আমাদেরই, মানে আশেপাশে অনেক ভালো ভুট্টা আছে, কিন্তু এই পাশে দেখো আর এই পাশে দেখো, কিন্তু আমাদের জমিতে ভালো ভুট্টা নেই। এই জমিটা হচ্ছে আমাদের, মানে এই কুল গাছ ওখান থেকে শুরু করে ওই কুল গাছের পর্যন্ত থেকে, আর এই যে ছোট ভুট্টাটি এটি হচ্ছে আমাদের। আর দেখো ওই পাশে কতটা বড় বড় ভুট্টা হয়ে গেছে। আর ওই কলা বাগানের কাছে আরও একটা জমি আছে, ওটাতে এর আগের জল দিয়ে দিয়েছি। আর ওই যে বড় ভুট্টাটা আর পাশে এটা আমাদের। তো পাশে আশেপাশে কত সুন্দর সুন্দর ভুট্টা আছে গাইস, এই দেখো এগুলো কত বড় বড় ভুট্টা হয়ে গেছে, আর আমাদের এখন এই অবস্থা হয়েছে। এগুলো মনে হচ্ছে হবে কি না তা ঠিক নেই, তবুও এগুলো পরিচর্যা করছি। আমরা যে শ্যালো থেকে জমিটাতে জল দেব, সেই শ্যালোতে অলরেডি আমাদের আগে কেউ এসে মেশিন লাগিয়ে দিয়েছে। ওখান থেকে এখন তারা জল দিচ্ছে, তাদের নাকি 1 ঘন্টা লাগবে, তো 1 ঘন্টা লাগবে, তারপরে আমরা ওখানে মেশিন ভিড়াবো আর তখন দেবো এটাতে জল। বাবা এখন ফেলছে ফিতা জমির ওই যে গাছটা আছে, ওই কুল গাছের ওখানে শ্যালো আছে আর ওখানে মেশিন আছে, ওখান থেকে জল এই জমিতে নিয়ে আসবো। বাবা এখন জমিতে ফিতা ফেলছে আর আমি এই ভিডিওটা শ্যুট করছি এখন। প্রতিদিন এখন আমি তোমাদের দেখাচ্ছি যে ভুট্টা জমিতে কিভাবে জল দিচ্ছে আর শাক সবজি আর এই সব দেখাচ্ছি এখন। তো কয়েকটা দিন অপেক্ষা করো, প্রচুর শহরের ভ্লগ আসবে, প্রচুর ইন্টারেস্টিং ভ্লগ তোমরা দেখতে পাবে। জাস্ট কয়েকটা দিন ওয়েট করো। আমার এখন কাজ চলছে বলে আমি এই টপিকগুলোতেই বেশি ভিডিও বানাচ্ছি, কৃষি কাজের সঙ্গে আমি যুক্ত যদিও, তো তার জন্যেই এই টপিকগুলাই আমি প্রতিদিন আপলোড করছি এখন। কিন্তু কয়েকটা দিন বাদে থেকেই আমার ডেলি ভ্লগ আমি এখনও করার চেষ্টা করছি। তো তখন থেকে ইন্টারেস্টিং ভ্লগ আসবে নতুন নতুন, আর এই টপিকে আর খুব কম ভ্লগ আসবে। গাইস, আজকে একটা গুড নিউজ আছে যে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আমার চ্যানেলে দুজন সাবস্ক্রাইবার বেড়ে গেছে। আগে যাদের মেশিন লাগা ছিল ওই যে তারা এখন মেশিন সাইকেলে বেঁধে নিয়ে যাচ্ছে, আর আমি আমাদেরটা লাগিয়ে দিয়েছি। আর এখন আমাদের জমিতে এই পাইপ দিয়ে যাচ্ছে জল। এই যে সামনে পাইপ ফেলেছি, এ সামনে গিয়ে এখানে, আর ওই যে বাবা ওখানে কাজ করছে গাছের ওখানে। তো গাইস, জমিতে 70% জল দেওয়া হয়ে গেছে। তো আমি এখন করছি জমির আইল, মানে জমির মধ্যে যে লম্বা লাইন করে ভুট্টাগুলো লাগানো আছে, আমি যদি আইল না করি তাহলে জলগুলো এদিকে ওদিকে চলে যাবে। তো গাইস, এই দেখো আইলগুলো করা আছে, মানে এই লাইনটা যে ভুট্টাটা লাগানো আছে এই লাইনে, তো আমি এই পাশ থেকে মাটি তুলে এখানে দিচ্ছি, আর একবার এ পাশ থেকে তুলে এই পাশে দেবো। তো তার ফলে মাঝখানে একটা আইল হয়ে যাবে, যখন জলগুলো পড়বে তখন এই আইলটা টপকে এই আইলে জলটা আসবে না।
গাইস, আমাদের মাঠের ভুট্টা বাগান আছে, এগুলোর সিনেমাটিক শট আমি তোমাদের দেখাচ্ছি। তো গাইস, আমি এখন যাচ্ছি বাড়িতে, বাবা মাঠে থাকলো জল দিতে, আমি না খেয়ে এসেছি বলে এখন যাচ্ছি বাড়িতে। আর ওই যে পেছনে কলা বাগান দেখা যাচ্ছে, ওখানে বাবা দিচ্ছে জল। আর এই যে এগুলো মাঠগুলো দেখো গাইস, এগুলোতে ইদানিং চাষ করেছে, তো এগুলোতে এখন ভুট্টা লাগায়নি। আর ওপর মাটিগুলোতে দেখো, ওগুলোতে বড় বড় ভুট্টার গাছ হয়ে গেছে, কিন্তু এগুলোতে এখন হয়নি। মানে এগুলো মাটিতে জল ছিল, বন্যা হয়েছিল তো জল ছিল, এই মাটিগুলোর জল শুকাতে অনেক দেরি হয়েছে, যার ফলে এগুলোতে অনেক পরে পরে সব ভুট্টা লাগাচ্ছে। এখনও দেখো নিচু মাটিতে জল আছেই বেঁধে। আর ওই যে দেখা যাচ্ছে একটা পুকুর, ওই পুকুর পেরিয়ে এখন আমি যাব বাড়িতে। তো গাইস, এটা হচ্ছে পুকুর, আর এই যে পুকুরের এইটুকু জল আছে, এইটুকু জল পেরিয়ে গেলে তারপরে পুকুরের ধারে ধারে বাড়ি চলে যাওয়া যাবে হেঁটে হেঁটে। কতটি জল আছে? এটুকুই? কোনটা? এইগুলোতেই
এক মানুষ জল আহে।
এক মানুষ।
হেলা হয়ে যাবে।
তো গাইস, আমি যে রাস্তা দিয়ে আসলাম, আমি ভাবিনি যে এতটা জল হবে। আমি এই পুকুর পাড়ে প্রথমবার আসলাম, আর এখানে অনেকটাই জল হয়ে গেছিলো। আমি তখন ক্যামেরাটা নিয়েছিলাম না, তার জন্য তোমাদের দেখাতে পারিনি। তো এই পুকুরটাতে অনেকটা জল আছে, আর পুকুরের পাশে পাশে দিয়ে রাস্তা আছে। আর এই হচ্ছে নদী, মানে বন্যা হয়েছিল তখন এই পুকুরে অনেক জল ছিল, পুকুরে না, এগুলো পুরো ভর্তি হয়ে গেছিলো মাঠ, উপরের মাটিগুলোতে সব জায়গাতে জল হয়ে গেছিলো। আমরা যেখানে ভুট্টা চাষ করেছি ওগুলো মাটিতেও জল হয়েছিল। আর দেখো এখন আশেপাশে পুরো জল লেগে আছে মাঠে। এগুলো মাটি অন্যান্য বছর বন্যা হয় না, তো এগুলো শুকিয়ে থাকে। গাইস, আমি আছি এখন পুকুর পাড়ে, আর পুকুর পাড়ের ধারে দেখো কত কুল গাছ আছে। গাইস, এগুলো হচ্ছে টক কুলের গাছ, এগুলো টক কুলের গাছে এখন থেকে কুল ধরেছে, অনেক গাছ আছে। দেখো এখানে আছে, ওখানে আছে, পুরো পুকুরের ধারে ধারে গাছ আছে। আর শুধু এটা পুকুরের ধারে আছে নয়, আরও অন্যান্য জায়গাতে মাঠগুলোতে অনেক গাছ থাকে। দেখো ছোট ছোট কুল ধরেছে অনেক, যদিও পাতার জন্য দেখা যাচ্ছে না, কিন্তু আছে, ছোট ছোট কুল আছে এখন। তো গাইস, বাড়ি থেকে খাবার খেয়ে মাঠে এসেছি আবারও, আর আমাদের জল দেওয়া এখনও শেষ হয়নি, বাবা ওখানে দিচ্ছে, আর অল্প একটা বাকি আছে, মানে একটা আইলের যে একটা কেয়ার হয় সেটুকু বাকি রয়েছে। তো এখন দেখো বিকেল হয়ে গেছে, তো প্রায় সন্ধ্যা হয়ে আসলো, আর এখন আমাদের জল দেওয়া কমপ্লিট হয়নি। তো আশা করি বাড়ি যেতে আমাদের রাত হয়ে যাবে আজকে। আমি যখন বাড়ি থেকে এসেছি, এসে ব্লগিংটা মাঠে শুরু করেছিলাম, তখন আমার ভিডিওর মধ্যে এরকম কোয়ালিটি আসছিল না, ছবি আসছিল না। তো এখন দেখো কত সুন্দর আসছে, একবারে পুরো মুখ বোঝা যাচ্ছে। আর সকাল সকাল এসেছি, যার ফলে দুপুর হয়েছিল, তখন সূর্যের পুরো ছায়াটা মানে রিফ্লেকশন আমার মুখে পড়ছিল, তো কোয়ালিটি একদম খারাপ হয়ে যাচ্ছিল। এখন দেখো কত সুন্দর লাগছে, চারিদিকে পরিষ্কার, নিজের মুখটা কেমন উজ্জ্বল করছে ক্যামেরাতে। গাইস, আমি খুব সকাল সকাল এসেছি, তোমরা তো দেখেছো যখন ব্লগিংটা শুরু করেছি তখন কত চারিদিকে কুয়াশা লেগেছিল আর সূর্য উদয় হচ্ছিল। তো গাইস, তখন এসেছি আর এখন বাজে 5টা 52, আর এখন আমাদের জল ছাড়া কমপ্লিট হলো। এখন যাচ্ছি, ওই যে মেশিন চলছে ওখানে, তো গিয়ে আমি মেশিনটা বন্ধ করে দেবো, তারপরে মেশিনটাকে গুছিয়ে নিয়ে বাড়ি চলে যাবো গাইস। সেই যে সকালে এসেছিলাম জল দিতে, আর এখন হলো জল দেওয়া কমপ্লিট। এই যে মেশিনটা আমি বন্ধ করেছি, আর ফিতাগুলো খুলবো, খুলে নিয়ে সব কিছু গুছিয়ে বাড়ি নিয়ে চলে যাবো। পুরো জমিতে ফিতা পড়ে আছে, ফিতা থেকে জলটা ফেলে দেবো, ফেলে দেওয়ার পরে ফিতাটাকে গুছাবো, তারপর গুছিয়ে নিয়ে বাড়ি যাবো গাইস। তো গাইস, ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching, bye.